নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না বান্না বা মাছ মাংস সবজি কিছুই রেসিপি নিয়ে আমি আসিনি। আজকে আমি তোমাদের তালের একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের তালের pitha তৈরি করে দেখাবো। তা তালের পিঠাটা আজকে আমি কলা পাতায় তৈরি করে দেখাবো। তা আমি আগে থেকে তালটা আমি গুলে নিয়েছি, কেননা তালটা যদি তোমাদের গোলা দেখাতে যাই তাহলেও কিন্তু ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে, তাই আমি আগে থেকে তালটা গুলে নিয়েছি। তা তার জন্য আমার যেই যেই উপকরণগুলো লাগবে সেগুলো দেখে নাও। এই যে এখানে আমি তাল গুলে নিয়েছি, আর এখানে আছে কলা, তিনটে কলা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আছে ফ্রেশ নারকেল, এখানে আছে চিনি, আর এখানে আমি দু রকমের চালের গুঁড়ো নিয়েছি। এটা হচ্ছে সিদ্ধ চালের গুঁড়ো, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো। কেন যে কোনো পিঠাই দু রকম চালের গুঁড়ো দিয়ে তৈরি করলে পিঠাটা খুব সফট হয় এবং নরম হয়। আর এখানে আছে ময়দা আর সুজি। চাল যতটা নিয়েছি, চালের গুঁড়ো যতটা নিয়েছি তার অর্ধেক অর্ধেক করে সুজি আর ময়দা নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এই যে দেখো কলা পাতা, আর এখানে একটু আছে ঘি। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার এই আজকের রেসিপিটি। দেখো বন্ধুরা, আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব আতপ চালের গুঁড়াটা নিয়ে নেব ঢেলে, তারপরে নেব সিদ্ধ চালের গুঁড়ো, তারপর নিলাম ময়দা, এবার নেব সুজি, এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী যে দেবে, যতটা মিষ্টি খেতে পছন্দ করো ততটাই দেবে। এবার আমি দিয়ে দেবো ফ্রেশ নারকেল কোড়া। এবার আমি এর মধ্যে দেব তালের কাতটা নেব। বন্ধুরা, এই পিঠাটা খেতে ভীষণই ভালো হয়। আর যে কোনো পিঠা খেলে আমাদের গ্যাস অম্বলের ভয় থাকে, কিন্তু এই পিঠাটা খেলে পরে কিন্তু, এবার আমি কলাটা দিয়ে দিচ্ছি, এই পিঠাটা খেলে কিন্তু কোনো গ্যাস অম্বল কিচ্ছু হয় না। যেহেতু এটা কোনো তেলে ভাজা হয় না, এটা আমি কলা পাতায় করব। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব সব কিছুর সাথে। কলাটাকে প্রথমে আমি এইভাবে হাত দিয়ে চটকে নেব। এবার আমি ভালো করে এটাকে মেখে নেব।
দেখো বন্ধুরা, ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। আর দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, একদম শুকনো না আবার পাতলা করলেও হবে না, ঠিক এই রকম তৈরি করতে হবে। এবার পরবর্তী স্টেপে যাব। এবার আমি কলা পাতার মধ্যে একটু ঘি মাখিয়ে নেব। তোমরা চাইলে সাদা তেলও মাখিয়ে নিতে পারো। ঘিটা মাখালে কি হয়, ঘিয়ের যে গন্ধটা সেটা ভীষণ ভালো লাগে, এই জন্য আমি ঘি মাখিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পাতার মধ্যে আমি ঘি মাখিয়ে নিয়ে আবার আসছি ফিরে। দেখো আমি পাতার মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি পাতার মধ্যে এক হাতা করে ব্যাটারটা দিয়ে দেবো। এইভাবে আমি ব্যাটারটাকে দেব, দিয়ে এবার আমি ওপর থেকে পাতাটাকে এইভাবে চাপা দিয়ে দেব। এই এই যে একটা আমার তৈরি হয়ে গেল। বন্ধুরা, তোমরা এই pitha কেউ যদি খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্টস করে জানাবে, আর যদি না খেয়ে থাকো তাহলে অনুরোধ রইল অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবে, দেখবে ভীষণই ভালো লাগে তালের এই পিঠাটা। এটাকে আমরা বলি তালের পাত pitha বলি, যেহেতু পাতায় তৈরি হয় তাই এটাকে বলি পাত pitha. এই আরেকটা তৈরি হয়ে গেল আমার। এইভাবে আমি বাদবাকি পাতায় পিঠাগুলোকে তৈরি করে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি পাঁচটা pitha তৈরি করে নিয়েছি। বাদবাকি ব্যাটারটা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, পরবর্তী সময় আমি করে নেব। এবার চলে যাব আমি গ্যাসের কাছে। চলো তাহলে গ্যাসের কাছে চলে যাই। দেখো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, আর আমি এতে একটা লোহার চাটু বসিয়েছি। এই এটা কিন্তু লোহার চাটুর মধ্যে করলেই ভালো হয়, আর না থাকলে তোমরা তোমাদের ঘরে যে কোনো ননস্টিকের তাওয়া থাকলে তার মধ্যেও করতে পারো। এবার আমি লোহার চাটু বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তাওয়াটা। এবার আমি দুটো দুটো করে এইভাবে পিঠাগুলোকে তাওয়ার মধ্যে দিয়ে দেবো। এইভাবে আমি দুটো দুটো করে সেঁকে নেব, একসঙ্গে তো হবে না, দুটো দুটো করে সেঁকে নিচ্ছি। দেখো বন্ধুরা, নিচের দিকটা হয়ে গেছে। এবার আমি এটাকে এইভাবে পাল্টি করে দেবো। এইভাবে আমি প্রত্যেকটা পিঠাকে এপিট ওপিট করে সেঁকে নেব। আর পাতাগুলোকে একটু পোড়াতে হবে, না পুড়লে যে পাতার যে গন্ধটা এর মধ্যে না আসলে পিঠাটা খেতে ভালো লাগবে না, এই জন্য পাতাগুলোকে একটু পোড়াতে হবে। এই জন্য এপিট ওপিট এপিট ওপিট করে আমি উল্টে উল্টে প্রত্যেকটা পিঠাকে সেঁকে নিয়ে আবার ফিরে আসছি। বন্ধুরা, প্রথম দুটো যে দিয়েছিলাম আমার হয়ে গেছে, ঠিক এই রকম ভাজাগুলো হবে। এবার আমি এই দুটো তুলে নিয়ে আবার বাদ বাকিগুলো এইভাবে এপিট ওপিট করে ভেজে নিয়ে ফিরে আসছি। এই দিয়ে দিলাম।
এইভাবে আবার আমি বাদবাকিগুলো এপিট ওপিট করে ভেজে নেব। বন্ধুরা, সমস্ত পিঠাগুলোই ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিচ্ছি। এবার একটা প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার পিঠাটা পুরো রেডি, আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখতে যতটা সুন্দর না বন্ধুরা, খেতে এর থেকেও বেশি সুস্বাদু। তাহলে আমার এই তালের পাতা pitha তোমাদের কেমন লাগলো তাহলে আমাকে কমেন্টস করে জানিও। আর তোমরা বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে ট্রাই করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তাহলে আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। তাহলে বন্ধুরা, আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।